মহেশখালী দ্বীপ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি দ্বীপ। মহেশখালী বাংলাদেশের একমাত্র পার্বত্য দ্বীপ। এটি চারটি দ্বীপ নিয়ে গঠিত মহেশখালী উপজেলার বৃহত্তম দ্বীপ। বাকি তিনটি দ্বীপ হল সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাটা। বর্তমানে দ্বীপের জনতা বাজার নামক স্থানে মহেশখালী সেতু নির্মিত হওয়ায় মূল ভূখণ্ডের সাথে সরাসরি সড়ক যোগাযোগ আছে। ইতিহাস। 1559 খ্রিস্টাব্দের প্রচণ্ড ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে এই দ্বীপের সৃষ্টি হয়। একজন পর্তুগিজ ভ্রমণকারী আরাকান অঞ্চলে এই প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের বিবরণ লিপিবদ্ধ করে গেছেন। দ্বীপের পূর্ব প্রান্ত দিয়ে উত্তর দক্ষিণমুখী পাহাড় এবং তার পাদদেশে প্রবাহিত চ্যানেল থাকার কারণে দ্বীপটি একসময় মূল ভূখণ্ডের সাথে যুক্ত ছিল। মহেশখালী দ্বীপের অর্থনীতি। দ্বীপটি লবণ ও পান ব্যবসার প্রধান কেন্দ্র। পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ এবং মুক্তার উৎপাদন এই উপজেলাটিকে দিয়েছে আলাদা পরিচিতি। বাংলাদেশের গ্যাস সংকট হ্রাস করতে এই দ্বীপে দুটি এনএলজি টার্মিনাল এবং গ্যাস পাইপলাইন তৈরি করার পরিকল্পনা করছে সরকার। এখানের মানুষের মূল জীবিকা মাছ ধরা, লবণ চাষ ও মিষ্টি পান চাষ করা। মহেশখালী মিষ্টি পানের জন্য বিখ্যাত। সারা বছর মিষ্টি পান চাষ হয় এবং বছরে অনেক টাকার পান রপ্তানি হয়। পুরো দ্বীপ জুড়ে পানের ক্ষেত ও লবণের কারখানা। সাগর এবং নদীর লবণাক্ত পানি থেকে মহেশখালীর মানুষ বছরে 6 মাস লবণ উৎপাদন করে আর বাকি 6 মাস মাছ, কাঁকড়া চাষ করে থাকে। এখানে আদিবাসীরা বিভিন্ন ধরনের কাপড় বুনে পর্যটকদের কাছে বিক্রি করে। দ্বীপে জমি আছে 86,000 একর। গত নভেম্বরে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ 19,500 একর জমি অধিগ্রহণের হিসাব দিয়েছিল। এর অর্ধেকের বেশি বেজার জন্য, আর অর্ধেকের কিছু কম জমি নিচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতাভুক্ত চারটি সংস্থা। ইতিমধ্যে বেজার অধিগৃহীত জমি প্রায় 3 গুণ বেড়ে 27,000 একর হয়েছে। এসব জমি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। সরকারের বিদ্যুৎ বিষয়ক মহাপরিকল্পনা অনুযায়ী 2041 সাল নাগাদ সবচেয়ে বেশি বিদ্যুৎ কেন্দ্র হবে মহেশখালীতে। কয়লাভিত্তিক 12টি, বায়ুভিত্তিক একটি ও সৌরশক্তির দুইটি। তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের এনএলজি একটি স্থল টার্মিনাল হবে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের বিপিসি প্রতিষ্ঠান ইস্টার্ন রিফাইনারি এখানেই তৈরি করছে দেশের সবচেয়ে বড় তেলের ডিপো।